সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? আমরা অনেকে দীর্ঘদিন যাবৎ দেখছি যে আপনি এখানে চাষ করছেন একটা ভিন্ন পদ্ধতিতে। প্রথমে আমরা দেখছি যে এখানে আপনি বেড সিস্টেম করেছেন। আসলে বেড সিস্টেমটা কি, এটা দিয়ে কি উপকার হয় আপনি একটু বলবেন কি?
আমি মোহাম্মদ মাজেদুল হক, পেশায় একজন স্বাস্থ্যকর্মী আর স্মার্ট কৃষিতে এবছর নতুন প্রযুক্তি নিয়ে স্মার্ট উদ্যোক্তা হিসেবে কাজ করছি। আর আপনি যে প্রশ্নটা করলেন, আসলে যেহেতু স্মার্ট কৃষি স্মার্ট উদ্যোক্তা, সে জায়গায় গতানুগতিক কৃষির বাইরে আমরা আধুনিক কৃষির যে প্রক্রিয়াটা সেটা শুরু করেছি। আমরা প্রথমে বেড এবং মালচিং পদ্ধতিতে চাষ করেছি।
আচ্ছা,
বেড এবং মালচিং পদ্ধতির সুবিধা হলো যে একটা জমিতে আমরা প্রতি বছর যে চাষ করি সেখানে প্রচুর পরিমাণ আগাছা পরিষ্কার করার জন্য শ্রমিক ব্যয় হয়। মালচিং পদ্ধতিটা সেই শ্রমিক ব্যয় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের কমিয়ে নিয়ে এসেছে। পাশাপাশি আমাদের সার এবং ওষুধের যে অপচয়টা, এই অপচয়টা আমরা রোধ করার জন্য মালচিং পদ্ধতিটা আমাদের খুবই উপকারে এসেছে এবং সারের অপচয়টা রোধ করছে। তো সেই জায়গা থেকে আমরা এখন এই চাষে মোটামুটি মালচিং পদ্ধতির মাধ্যমে বেশ উপকৃত, অল্প সারে ভালো একটা ফসল উৎপাদনের দিকে আমরা এগিয়ে আসব।
আপনাকে তো আমরা একজন সরকারি হেলথের স্বাস্থ্যকর্মী হিসেবে চিনি। আপনি কেন এই কৃষি নিয়ে খুব ব্যস্ত আছেন, এটাকে আমাদের একটু জানাবেন?
আমি যেহেতু স্বাস্থ্যকর্মী, আমার অফিসিয়াল যে কাজটা সেটা হলো শিশু স্বাস্থ্য, মাতৃস্বাস্থ্য এবং পুষ্টি নিয়ে কাজ। তো আমি সেখান থেকে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে আসলে পুষ্টি আমাদের দেশের শিশুদের ক্ষেত্রে, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে পুষ্টির ব্যাপক ঘাটতি দেখা যায়। যদিও আমরা গ্রামে বসবাস করি, সবজি হাতের কাছে থাকে, কিন্তু তার সঠিক পরিচর্যার মাধ্যমে আমরা খাদ্য গ্রহণ করতে পারি না। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে আমি যেহেতু গ্রামে থাকি, কৃষিকাজের সাথে সম্পৃক্ত আসছি, আমি একটু ব্যতিক্রমী কিছু কাজ করব। আর সেক্ষেত্রে আমরা যে সবজিগুলো উৎপাদন করি, আপনি দেখছেন যে এখানে বেগুন, বাংলাদেশের খুব জনপ্রিয় একটা সবজি বেগুন। বাট এই বেগুন উৎপাদনে প্রচুর পরিমাণ কীটনাশক সার ব্যবহার করা হয়।
হ্যাঁ
এখন এই কীটনাশক সার ব্যবহার ক্ষেত্রে এই সবজির পুষ্টি গুণাগুণ বা এই কীটনাশকের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, সেই মেয়াদ শেষে সবজি উত্তোলন, এই প্রক্রিয়াগুলো কিন্তু সাধারণ কোনো চাষি সমন্বয় করে না বা এটা তোলে না। আবার যারা ব্যবসা করেন তারাও কিন্তু এই বিষয়গুলো বুঝে নেন না। যে কারণে আমরা সকালে কীটনাশক স্প্রে করছি, বিকালে সবজি তুলছি, বাজারে নিয়ে যাচ্ছি, বিক্রয় করছি। সবাই কিন্তু সেই বিষযুক্ত সবজিই খাচ্ছে। এটা কিন্তু আমি প্রতিনিয়ত দেখে আসছি। আর সেই জায়গা থেকে আমি একটু
হ্যাঁ, আপনি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে এটা আপনার মানে খুবই চিন্তার বিষয়।
অবশ্যই। তো সে জায়গা থেকে আমি যে কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার করছি না তা না, আমিও অবশ্যই কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহারের মাধ্যমে আমার এই সবজিটা উৎপাদন হচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু অনেকগুলো পলিথিন বাঁধা আছে। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা গাছে পলিথিন, মানে বেগুনটা কেবল জালি থেকে, যে আপনি দেখেন এটা যে এই যে জালি থেকে বের হওয়ার পরপরই আমি পলিথিন দিয়ে এগুলো কি করছি, ঢেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো দেখার বিষয়, এরকম তো কেউ করে না।
পলিথিন দিয়ে আমি এই সবজিটা এভাবে আটকে রাখছি। ঠিক এটা পূর্ণ বয়স মানে উত্তোলনের আগ পর্যন্ত এই পলিথিন এখান থেকে বের হবে না। এখন আপনাদের প্রশ্ন যে পলিথিনটা আমি কেন দিলাম? এই পলিথিন এই পলিথিনটা দিলাম হলো যে আমি কীটনাশক স্প্রে করব, জৈব এবং রাসায়নিক কীটনাশক আমাকে শিডিউল অনুযায়ী দিয়ে যেতে হয়।
হুম, এটা তো অবশ্য প্রশ্ন।
আমি যখন কীটনাশকটা স্প্রে করব, এই যে এই বেগুনের গায়ে, এই ফলটার গায়ে এই কীটনাশক পড়বে না। এই পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হলো যে ফলটা নিরাপদ থাকলো, যত কীটনাশকে আমি হ্যাঁ
হ্যাঁ, ফল নিরাপদ থাকবে, এই জন্য এটাকে বলা হয় নিরাপদ সবজি।
নিরাপদ সবজি।
আচ্ছা,
এখন এই কীটনাশক যখন এই ফলের গায়ে পড়বে না, আমি যদি সকালে স্প্রে করেও বিকালে তুলি, তো এই ফল কিন্তু বিষের কোনো সংস্পর্শ পাচ্ছে না, এটা খাওয়ার উপযুক্ত থাকে।
খাওয়ার উপযুক্ত। হ্যাঁ,
আর খাওয়ার উপযুক্ত যেহেতু থাকছে, তার মানে আমি আমার মনের দিক থেকে স্যাটিসফাইড যে কে কোন জায়গায় বিক্রয় করলে সেটা বিষয় না, বাট আমি একটা নিরাপদ সবজি আমার বাজারে আমি সাপ্লাই দিতে পারছি। আর এই পলিথিনটা আমার অনেক কষ্ট হচ্ছে বা সময় ব্যয়, শ্রম, অর্থ ব্যয় সবই হচ্ছে, তারপরেও মানসিক তুষ্টির জন্য যে একটা নিরাপদ সবজি আমি বাজারে সরবরাহ করি, আমার এলাকার মানুষই এই সবজিটা খাচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমি প্রত্যেকটা ফলে প্রত্যেকটা ফলে আমি পলিথিন যে এই ফলগুলো যাতে কোনো বিষক্রিয়া বা বিষ যে রাসায়নিক কীটনাশক আছে, কারণ এক এক আমি জানি যে এক একটা কীটনাশক স্প্রে করার পর ন্যূনতম চোদ্দ দিন দশ দিনের আগে কোনো ফল সংগ্রহ করা যায় না। কিন্তু আমাদের এই সবজি উৎপাদনে এমনও পরিবেশ হয় যে প্রতিদিন কীটনাশক স্প্রে করা হয়, চোদ্দ দিন তো দূরে থাক, প্রতিদিন কীটনাশক স্প্রে করতে হয়, যার ফলে আর বর্তমান আপনার জানেন
সরাসরি ফলেই স্প্রে করা হয় বিষগুলো। হ্যাঁ,
সরাসরি ফলে স্প্রে করা হয়। এবং আরও একটা বিষয়,
অথচ এক একবার স্প্রে করলে চোদ্দ দিন পর্যন্ত ওটা না খাওয়ার নিয়ম, অথচ সকালে স্প্রে করে বিকালে বাজারে উঠে যায়।
চোদ্দ দিন না খাওয়ানো বাজারে উঠে যায়।
এটা তো অনিরাপদ। তাহলে আপনি নিরাপদ সবজির ব্যবস্থা করছেন মানুষের জন্য, এটা তো আসলে অনেক বড় উদ্যোগ আপনার।
আমার প্রত্যেকটা সবজিতে, এবং আমি নিজেও জৈব বালাইনাশক, যেটা আমাদের প্রকৃতি থেকে সংগ্রহ করা বিভিন্ন গাছের পাতা, ফুল, এইগুলো থেকে যে জৈব বালাইনাশক তৈরি করা হয়, সেই জৈব বালাইনাশকও আমি এখানে স্প্রে করি, পাশাপাশি রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করি। তো এইভাবে মোটামুটি আমি নিরাপদ সবজি, যেটা এখন বর্তমান বাংলাদেশের স্লোগান যে নিরাপদ সবজি, এই নিরাপদ সবজি উৎপাদনের জন্য আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি আমার জায়গা থেকে করে যাচ্ছি। যদিও এটার কোনো স্পেশাল কোনো বাজার নাই বা এটা কোনো ভোক্তা যে নির্দিষ্ট জায়গা থেকে ক্রয় করবে এরকম কোনো বাজার এখনো সৃষ্টি হয়নি।
তাহলে আপনার তো এখানে বেগুন এবং এপাশে ঝাল, এটাও তো এরকম মালচিং সিস্টেম অর্থাৎ বেড সিস্টেম আমরা দেখতে পাচ্ছি।
জি।
আসলে এই পদ্ধতিতে আপনার ফলন কেমন হয়?
ফলন আমার এই গাছ জানুয়ারির পঁচিশ তারিখে আমি রোপণ করেছি, আজ পনেরো দিন যাবৎ হারভেস্ট শুরু হয়েছে। মার্শাল্লাহ, যে ক্ষতিকর পোকামাকড় সেগুলো থেকে যা উৎপাদন, গাছের যে ফলের উৎপাদনের পরিমাণটা মার্শাল্লাহ খুবই ভালো, বাট বিভিন্ন রকম পোকার আক্রমণে তীব্র তীব্র যে তাপদাহ শুরু হয়েছে, এই কারণে অনেক ফল নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে আমার উৎপাদনটা এখন কম। যতক্ষণ পর্যন্ত না আবহাওয়া শিথিল হচ্ছে ততক্ষণ গাছে ফল খুব বেশি একটা আশা করতে পারছি না, যা পাচ্ছি এই সন্তুষ্ট থাকতে হচ্ছে এগুলো।
তবে গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল এসেছে এবং এই ফুলগুলো ফলদার, সেটা বোঝা যাচ্ছে। পুরো জমিতেই যতগুলো গাছ আছে সব গাছেই অসংখ্য পরিমাণে ফুল এসেছে। তো এগুলো যদি সংরক্ষণ করা যায় তাহলে অবশ্যই লাভবান হওয়ার আশা করা যায়। এদিকে ঝালেও তো যথেষ্ট পরিমাণে ফুল এসেছে এবং ঝাল ধরেছে। আপনি ইতিমধ্যে তো অনেক বাজারে তুলেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে ষোলো শতক জমি থেকে এ সপ্তাহে আমার মরিচ সংগ্রহ হয়েছে একশো পঁচিশ কেজি, একশো পঁচিশ কেজি ষোলো শতক জমি থেকে এই চলতি সপ্তাহে আমি মরিচ সংগ্রহ করেছি। বেগুন সংগ্রহ করেছি একশো পঁয়ত্রিশ কেজি ছয় শতক জমি থেকে এই চলতি সপ্তাহে,
আচ্ছা, এক সপ্তাহের হিসাব আর কি।
এক সপ্তাহের হিসাব।
ও আচ্ছা, এর আগেও তো অনেক তুলেছেন আর কি।
হ্যাঁ, এর আগেও মরিচটা এই সপ্তাহ থেকে প্রথম হারভেস্ট শুরু হয়েছে, আর বেগুন আরও দু সপ্তাহ আগ থেকেই সংগ্রহ করা শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আপনাদেরকে আমরা অনেক কিছু জানতে পারলাম।